Good morning.
Good morning.
Happy Wala Sunday.
Happy Bala Sunday.
তো আজকে কি খাচ্ছ তুমি ব্রেকফাস্টে?
চিরা।
চিরা, তার সাথে?
Strawberry syrup.
So yummy.
Yes.
কাল থেকে কার এক্সাম স্টার্ট হচ্ছে?
মিঠাই।
মিঠাইয়ের?
হ্যাঁ।
মিঠাইয়ের মাম্মামের প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, নিঃশ্বাস পাচ্ছি না আমি, আমার এতটাই ঠান্ডা লেগেছে। আর আজকে ওটস দিয়ে, বেসন দিয়ে, ডিম দিয়ে, ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে একটা চিলা বানিয়ে দিয়েছি। তার সাথে ওকে একটু স্ট্রবেরি সিরাপ দিয়েছি, কারণ একটা কিছু না দিলে উনি খাবেন না। আর এখানে কিছু ফল রেখেছি, সকালবেলা একজন এসেছিল, তার কাছ থেকে ফলটা রাখলাম। এই বাচ্চাটাকে খাওয়াতে হবে, কারণ টিফিন, ব্রেকফাস্ট আর লাঞ্চের মিডিলে ওকে আমি চেষ্টা করি ডেলি একটা কিছু না কিছু ফ্রুটস খাওয়ানোর জন্য। খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। আমার অবস্থা হঠাৎ করে কেন জানি না সকালবেলাতে উঠেই ঠান্ডা লেগে গেল, নাক দিয়ে সর্দি ঝরছে। টুবলু চলে গেছে, টুবলুকে সকালবেলাতে রান্না বান্না করে দিয়েছি, সারাদিনের মতো খাবার দাবার নিয়ে চলে গেছে, আসবে আবার রাত্রিবেলাতে। এখন আমি আর বেবি সারাদিন। আজকে সেরকম কোনো কাজ নেই, আজকে বাড়িতেই থাকবো, কোথাও বেরোনোরও নেই। কাল থেকে পরীক্ষা, ওকে একটু পড়তে বসাতে হবে। যদিও সব কিছু রেডি আছে, তাও পরীক্ষার আগের দিন ওই যে হয় না, বাঙালি মা তো আমরা, এক্সামের আগের দিন না পড়লে আমাদের মনে হয় বাচ্চা বুঝি আর কিছু লিখে আসতে পারবে না। তো এই হচ্ছে অবস্থা। তো আমিও ওকে বসাবো, খাওয়ানো দাওয়ানো শেষ করে।
এখন কিন্তু নয়।
তো কখন?
দুপুরবেলা খেয়ে।
দুপুরবেলাতে খেয়ে বসবে, দেখছি সেটা। হালকা হালকা ঠান্ডা, সকালবেলায় সন্ধ্যাবেলা একটু গরম জামা না পরলে অবস্থা কেরোসিন। অনেকদিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, ভাবলাম আজকে একটু ছোট্ট করে শ্যুট করি। ছোট ছোট করে বেলডাঙার কার্তিক লড়াইয়ের রিলস শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারা পছন্দ করেছেন। তো যাই হোক, খুব বেশি বড় ভিডিও এখন আর করতে পারি না, সময় হয় না, একা হাতে পুরোটা সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। তো ছোটো ছোটো আপডেট আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করব আমার ডেলি লাইফের।
কি হলো এটা?
ওটা অনেক বড়।
আমার সাথে শেয়ার করতে হবে না, আমি নিজেও নিয়েছি, দেখেছেন? খাবারে আবার প্রচুর চয়েস আছে ম্যাডামের। এই খাবারটা বাড়িতে খাচ্ছে, তো আমি স্কুলে দিই, টিফিনে খেয়ে আসবে না, ঘুরিয়ে নিয়ে আসবে। এখন আমি ওকে কেক, বিস্কিট, মিষ্টি এগুলো থেকে অনেক দূরে রেখেছি, চকলেট তো স্কুলে তো দিই না, স্কুলে যদিও অ্যালাউ করে না, দিই না এই ধরনের জিনিস। আপ্পে, না হলে চিলা, না হলে ছোটো ছোটো প্যানকেক, না হলে কোনো দিন ছোটো ছোটো মিনি পিৎজা টাইপ এই ধরনের বানিয়ে দিচ্ছি। পিৎজাটা তো ওর পিৎজা do দিয়ে নয়, রুটি, ওর বাবার জন্য তো রুটি আমার ডেলি হয়, তো রুটির মধ্যেই একটু ভেজিটেবলস, একটু সস আর তার উপর একটু চিজ দিয়ে মিনি পকেট টাইপের পিৎজা বানিয়ে দিচ্ছি। ওইটা মাঝে মাঝে খেয়ে আসছে, বাকি ঘুরিয়ে নিয়ে আসে। তার সাথে আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিই, কারণ ফ্রুটস দিলে উনি খান না, তবে ড্রাই ফ্রুটস দিলে নাটসটা আবার একটু পছন্দ করছে, তো খেয়ে আসে। তো এভাবেই ওকে এখন আমি চেষ্টা করছি টিফিনটা, মানে স্কুলের টিফিনটা একদম হেলদি খাওয়ানোর। তো দেখা যাক, খেলে তো বহু কিছু করে দেওয়া যায়, প্রচুর রেসিপি আমার আইডিয়ায় আছে, কিন্তু উনি খাবেন না। চলুন ব্রেকফাস্ট কমপ্লিট করি। Bye bye. By বলো।
বাই।